নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে একটা আপডেট নিয়ে। কি আপডেট? মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, তার অবস্থা এতটা খারাপ হয়ে গেল কি করে, সারা দেশে বলুন এবং আমাদের পশ্চিমবঙ্গে বলুন, কেউ এটা ভাবেনি এতটা পরিমাণে এফোর্ট মানে বিজেপির ভোট কমে যাবে। দু হাজার উনিশ সালে ছিল তিনশো তিনটা, সেখান থেকে কমে আসছে বিজেপির সিট দুশো চল্লিশ। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গে ছিল আঠেরোটা, দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে মাত্র বারোটা, অর্থাৎ বিরোধী শূন্য হয়ে গেল আমাদের পশ্চিমবঙ্গে। কেন? মোদির কোথায় কোথায় কী হয়েছে কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রধানমন্ত্রীর গ্যারান্টিতে খুব একটা আস্থা রাখল না দেশ, কেন কমলো মোদির জয়ের ব্যবধান? চারশোটি আসন পাওয়ার লক্ষ্যে এবার লোকসভা নির্বাচনে লড়তে নেমেছিল বিজেপি। স্লোগান উঠেছিল আপকি বার চারশো পার, সেই চারশো পার তো দূরের কথা, আড়াইশোই পার করতে পারল না শুধু বিজেপি, এনডিএ সরকার দুশো নব্বই। প্রতিটি প্রচার সভায় নিয়ম করে নিজের গ্যারান্টির কথা বলেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. তবে এবার ভোটের ফল বলছে তার গ্যারান্টিতে খুব বেশি আস্থা রাখতে পারল না ভারতবাসী। পাঁচ বছর আগে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তিনটে তিনশো তিনটি আসন পেয়েছিল বিজেপি। মনে করা হয় সেই সময় বিজেপির পক্ষে কাজ করেছিল Modi ম্যাজিক এবং জাতীয়তাবাদী হাওয়া। পাঁচ বছর পর অবশ্য সেই ম্যাজিক অনেকটাই ফিকে হয়ে গেছে। এক ধাক্কায় বিজেপির আসন সংখ্যা নেমে আসলো দুইশো উনচল্লিশটায়। নিজের বারাণসী কেন্দ্র থেকে অবশ্য জয় পেয়েছেন Modi, তাও একবার পিছিয়ে গেছিলেন। তবে গতবারের তুলনায় Modi জয়ের ব্যবধান কমেছে প্রায় সাড়ে তিন লক্ষ। মঙ্গলবার সকালে অবশ্য সকলকে চমকে দিয়ে এবার অল্প ভোটের ব্যবধানে পিছিয়ে পড়েছিলেন Modi. পরে অবশ্য ক্রমশ ব্যবধান বাড়তে থাকে আর শেষ পর্যন্ত প্রায় দেড় লক্ষ ভোটে জয়ী হন তিনি। চারশো আসন পাওয়ার লক্ষ্যে এবার লোকসভা নির্বাচনে লড়তে নেমেছিল বিজেপি। স্লোগান উঠেছিল আপকি বার চারশো পার, তবে কার্যক্ষেত্রে আড়াইশোর ঘরও পেরোতে পারল না বিজেপি। ভোটের আগে সংকল্প পত্র নামে ইস্তফা পত্র প্রকাশ করেছিল বিজেপি। দলের ইশতেহার প্রকাশের পর বক্তব্য রাখতে উঠে Modi বলেছিলেন, মোদির গ্যারান্টি এই যে বিনামূল্যে রেশন বন্টনের প্রকল্প আগামী পাঁচ বছরের জন্য চালু থাকবে। বিজেপি ক্ষমতায় ফিরলে পাইপলাইনের মাধ্যমে বাড়িতে গিয়ে গ্যাস পৌঁছে যাবে বলে জানান Modi. তাছাড়াও বিজেপির ইশতেহারে দেওয়া প্রতিশ্রুতি উদ্ধৃত করে Modi জানিয়েছেন, দল তৃতীয়বারের জন্য কেন্দ্রে ক্ষমতায় এলে আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় সত্তরার্ধ সমস্ত মানুষকে পাঁচ লক্ষ টাকা করে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে।
প্রতিটি প্রচার সভা থেকে প্রতিশ্রুতির কথা বলেছিলেন Modi. অক্লান্ত পরিশ্রম করে দেশের অধিকাংশ কেন্দ্রে গিয়ে তিনি প্রচার করেছেন। দ্বিতীয় দফার ভোটের পর অবশ্য Modi র প্রচারে এসেছিলেন ধর্মীয় অনুষঙ্গ। নবরাত্রিতে মাংস খাওয়ার অভ্যাস নিয়ে বিরোধীদের কটাক্ষও করেছিলেন তিনি। কংগ্রেসের ইশতেহারে মুসলিম লীগের মনোভাব প্রকাশ পাচ্ছে বলে কটাক্ষ করেন তিনি। রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গের দলকে আক্রমণ করে তাকে বলতে শোনা যায়, কংগ্রেস নজর আপনার সম্পত্তির উপরে রয়েছে, ক্ষমতায় এলে এরা মা বোনদের মঙ্গলসূত্রে ছিনিয়ে নেবে। ফলাফল বলছে বিরোধী জোট ইন্ডিয়ার এনডিএর মধ্যে আসনের ব্যবধান ষাটের থেকে একটু বেশি। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দলের তকমা পায়নি বিজেপি। এই পরিস্থিতিতে সরকার চালাতে শরিক দলগুলির ওপরে অনেকটা নির্ভর করতে হলো বিজেপিকে। সেক্ষেত্রে এনডিএর অন্যান্য দলগুলো বিজেপির ওপর চাপ বৃদ্ধি করতে পারে বলে মনে করছেন অনেকে, এবং সেটা হবে সম্ভবত। খবর, বিজেপির হাত থেকে রেল, নগরায়ন, তারপরে আইন, এরকম আট দশটা মানে মেন মেন পদ, মানে মন্ত্রিত্ব পদ কিন্তু চলে গেল, সেগুলো অন্য অন্যদের দিয়ে দিতে হবে। এবং যতদূর শোনা যাচ্ছে স্পিকার পদেও কিন্তু এবার অন্য কেউ থাকবে, স্পিকার স্পিকারও অন্য কেউ থাকবে, বিজেপির থাকবে না। বিজেপির সংকল্পপত্রে এক দেশ এক ভোট, অভিন্ন দেওয়ানি বিধি চালুর প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি, কিন্তু পরবর্তী পরিস্থিতিতে পদ্ম শিবির তাদের এই লক্ষ্যগুলি কতটা পূরণ করতে পারবে তা নিয়ে সংশয় রয়েছে এবং হবে। ভোটের ফল বলছে দেশে Modi সরকার থাকলেও প্রধানমন্ত্রীর প্রতি মানুষের ঢালাও সমর্থন অনেকটাই কমে গেল, ভরসাটা হয়তো অনেকটাই কমে গেছে বলে এরকম ফল। সো বন্ধুরা, এটাই হলো আজকের আপডেট। এরকম আপডেট পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।